নাইম মিম দুই নৌযানটির উপরে। ঢাকা থেকে এখন বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী বারো। সেই নৌযানটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু কর্ণফুলী বারো নৌযানটি ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে। এবং আমি অবস্থান করছি এমবি নাইম মিম দুই নৌযানটিতে, মেসার্স ইসিতা নার্গিস জাহান শিপিং লাইন্সের ব্যানারে থাকা এমবি নাইম মিম দুয়ে। দেখতে পাচ্ছেন কর্ণফুলী বারো নৌযানটি কিন্তু বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে যাত্রা করলো এবং লাস্ট ট্রিপে কর্ণফুলী তেরো নৌযানটি ছেড়ে যাবে। সরাসরি দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু বেশ সুনামের সাথে এখন পর্যন্ত বেতুয়া চরফ্যাশনে সার্ভিস দিয়ে যাচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাচ্ছে এমবি কর্ণফুলী বারো। এবং কর্ণফুলী বারোর পরে কিন্তু ঢাকা নদী বন্দরের সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এমবি কর্ণফুলী বারো নৌযানটি যাচ্ছে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে ঠিক রাত দশটায় উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমবি রাজারহাট বি নৌযানটি যাত্রী নিচ্ছে এবং এগারোটায় ছেড়ে যাবে এমবি আসা যাওয়া দুই। এবং কর্ণফুলী তেরো নৌযানটি ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার লাস্ট ট্রিপ নিয়ে। এবং সদরঘাটের একটু পরিস্থিতি আপনাদের মাঝে দেখাতে চাচ্ছি, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন চরফ্যাশনের উদ্দেশ্যে যাচ্ছে এমবি কর্ণফুলী বারো নৌযানটি। নাইম এম দুই নৌযানটিতে অবস্থান করছি। হ্যাঁ, রাজারহাট বি নৌযানটি ঠিক রাত দশটায় ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলাইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এবং ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে এমবি আসা যাওয়া দুই। আসা যাওয়া দুই নৌযানটি ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ভোলা এবং ঠিক রাত এগারোটায় নাইম মিম দুই নৌযানটি সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ঢাকা থেকে রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী তেরো। ভিডিওর প্রথমেই দেখেছিলেন কর্ণফুলী বারো নৌযানটি কিন্তু চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং ঠিক রাত দশটা তিরিশ মিনিটে সুরেশ্বর সরি ডামুড্যার উদ্দেশ্যে এমবি ইগল দশ নৌযানটি ছেড়ে যাবে। ঠিক রাত দশটা তিরিশ মিনিটে ঢাকা থেকে শরীয়তপুরের ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল দশ। পিসানওয়ালা জালালপুর কোদালপুর হাতুরিয়া মাইজারা তালতলা ডামুড্যার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি এবং ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে গঙ্গাপুর চর দুর্গাপুর থানার ঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ। এবং শৌলা মুলাদের উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে থাকবে এমবি মহারাজ সাত।
এবং নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে থাকবে এমবি আঁচল ছয়। আঁচল ছয় নৌযানটি ঠিক রাত আটটা তিরিশ মিনিটে যাত্রা করবে। এবং সুন্দরবন বারো নৌযানটি আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ঝালকাঠি বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে। এবং সম্ভবত সুন্দরবন পনেরো নৌযানটি আজকে যাত্রা বাতিল করেছে, কারণ তাদের বহরে আরো দুইটি নৌযান আছে।
দাম কত?
এটা বাতিল করছে না,
হ্যাঁ, বললাম না একটা বাদ যাইব, সব এক কোম্পানি না মিয়া।
বিশুদ্ধ রেলে আবার তিনোটাই যেত, কত আরেকটা আন। আজকে যাত্রী কম থাকায় যাত্রা বাতিল করেছে এমবি সুন্দরবন পনেরো। তাদের বহরে দুইটি নৌযান, একটি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন বারো এবং বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সুন্দরবন ষোলো। ঠিক রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। আজকে কিন্তু ঘাটে যাত্রীর পরিমাণ কম, আর তাদের বহরে দুইটি নৌযান থাকার কারণে কিন্তু সুন্দরবন পনেরো নৌযানটি যাত্রা বাতিল করেছে। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন বারো নৌযানটি রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। সরাসরি যুক্ত থাকুন Bd shipping Bangladesh ইউটিউব চ্যানেলে।
আশি টাকা ভাই, কেউ তো নব্বই টাকা। মানে কি করবো, বাজার খারাপ, কিছু করার নাই। মাল ধরে রাখলে আমার নিজের কাছে খারাপ লাগে। কোনটা আমি একদম একশো টাকা রাখতে পারবো, কোনো দামাদামি নেই। মানে একই দাম। জুসটা আসতো
কেক কত করে?
কেক একশো পাঁচ টাকা গায়ে রেট আছে ভাই, যদি নেন একশো টাকা।
আশি টাকা এটা।
না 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 ভাই, এটা আমি পারবো না ভাই, এটা আমি পারবো না।
না না
যেমন আপনি রুটিতে কইছি আমি, আপনি দিয়েছেন, কারণ এটা যে জিলেন এটা বলে দিচ্ছি, কথা বলছেন ভাই। কেকে পাঁচ দশ টাকা লাভ, এর বেশি আর হয় না ভাই। কেক আজকের কেক দিয়ে গেছে, আজকে দিয়ে গেছে।
এটা কি চিনি ছাড়া?
এটা মিষ্টি কেক, চিনি স্যালাড। এটা
এটা কত?
কোনো ব্যক্তিতে পারবো না, কোনো ব্যক্তিতে পারবো না মামা। সব জিনিসের দাম আছে, সব জিনিসের দাম আছে মামা, এই জিনিসটা বুঝতে হবে মামা। আমরা চল্লিশ টাকা রুটি আপনি বিশ টাকা বললেন ভাই, আলহামদুলিল্লাহ। সদরঘাট কি ভাই নতুন আইছেন? আমার তো মনে হয়
বেশি বেশি কথা একজন একটা কয়ে যাবগা, আমরা এই কথাটা কইতে গেলে আর মনে
কয়ে যাবগা, এত কথা কর দরকার কি, যাবগা। কত জনে কত কথাই কয়।
ভাইজান একশো পঁচিশ টাকা গায়ের রেট আছে, যদি নেন একশো টাকা রাখতে পারবেন। এখন কাছে দাম সবের কাছে কয়টা নেবেন বাবা? একটা দিব।
আমার কানটা গরম
কোনটা? একশো আশি টাকা গায়ের রেট ভাই, সত্তর টাকা।
আসলে তুমি ইমানদারি কই তুলে দিলে কানটা গরম হয়ে
কয়টা নেবেন ভাইয়া?
আপনার লগের লোক গেছে।
না কত দিবেন ভাইয়া? ভালো ঠিক আছে, দেখতে পারেন। বললেন আমি পারলে দেবো, না পারলে চলে যাবেন, এখানে জোরে কিছু নাই ভাইয়া।